আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি non finite verb নিয়ে আলোচনা করব। non finite verb যেটা কোনো সময়ের জন্য চেঞ্জ হয় না, সাবজেক্ট মানে না, সাবজেক্টের নাম্বার মানে না, তারপরে হলো টেন্স মানে না, কিচ্ছু মানে না, ও একাই একশো, এরকম যে ভার্বগুলো থাকে। যেমন ধরেন non finite verb তিন প্রকার, একটা হলো infinitive, একটা হলো gerund, আর একটা হলো participle। infinitive টু থাকবে, gerund সেটা নাউনের কাজ করবে, অ্যাডজেক্টিভ সেটা অ্যাডজেক্টিভের কাজ করবে। আচ্ছা, এখন দেখি প্রথম যে বাক্যটা লিখছি, দেখো টু প্লাস ভার্ব, দ্বিতীয় ভার্ব মানে দুই নম্বর ভার্ব হবে ওটা। কয় নম্বর ভার্ব? দুই নম্বর ভার্ব। বাক্যের শুরুতেও থাকতে পারে, বাক্যের শেষেও থাকতে পারে। infinitive কিন্তু বাক্যের নাউনের মতোও কাজ করতে পারে। আচ্ছা, he went to the market to buy some books. দেখো এখানে টু আছে, এখানে বাই আছে, এটা হলো ভার্ব, এটা হলো টু, এখানেও ভার্ব আছে, এটা প্রথম ভার্ব, এটা হলো দ্বিতীয় ভার্ব। এটা কয় নম্বর ভার্ব? দ্বিতীয় ভার্ব। দ্বিতীয় ভার্বের আগে কি যোগ হয়েছে? টু যোগ হয়েছে। আচ্ছা, এরকম infinitive, infinitive বাক্যের দ্বিতীয় ভার্ব হতে মূল ভার্ব যদি থাকে তাহলে দ্বিতীয় ভার্ব হিসেবে ব্যবহার হয়। আবার যদি নাউন হিসেবে কাজ করে তাহলে ওই ভার্বের আরেকটা ভার্ব থাকবে, ওই বাক্যের আরেকটা ভার্ব থাকবে। যেমন ধরো টু ওয়াক is good, দেখো এখানে এটা একটা ভার্ব আছে, এটা এখানে নাউন, এটা এখানে নাউন। আচ্ছা, he went to the market to buy some book, সে কিছু বই কেনার জন্য মার্কেটে গিয়েছিল। এটা infinitive, এটাও infinitive. টু প্লাস ভার্ব থাকলে সেটা infinitive বলে। এটা বাক্যের সাবজেক্ট হতে পারে, এটা বাক্যের অবজেক্ট হতে পারে, এটা অ্যাডভার্বের কাজ করতে পারে, এরকম যে কোনো কিছু হতে পারে। আচ্ছা, gerund, gerund এসে দেখি, gerund, জিরান্ডের অপর নাম হলো নাউন। জিরান্ডের অপর নাম কি? নাউন। এটা নাউনের কাজ করে। gerund যদি বাক্য থেকে বাদ দেওয়া হয় তাহলে ওই বাক্যের অর্থ ঠিক থাকবে না, মনে রাখবা। gerund যদি তুমি if you minus gerund the structure of the sentence will be broken down. যদি gerund তুমি বাক্য থেকে বাদ দাও তাহলে ওই বাক্যের অর্থ তুমি বের করতে পারবে না, কি করতে পারবে না, বের করতে পারবে না। এবং সেটা নাউনের কাজ করে। নাউন যে যে জায়গায় বসে জিরান্ডও সেই সেই জায়গায় বসে, এবং নাউন যেভাবে কাজ করে জিরান্ডও সেই রকম কাজ করে। জিরান্ডের সাথে অবশ্যই ভার্বের সাথে কি থাকতে হবে? আইএনজি থাকতে হবে। প্রেজেন্ট participle এর সাথেও তাই, participle এর সাথেও তাই হয়। দেখো শব্দের সাথে আইএনজি আছে, কিন্তু দুটোর মধ্যে পার্থক্য আছে। যেটা participle সেটা হলো তোমার অ্যাডজেক্টিভের কাজ করবে। কিসের কাজ করবে? অ্যাডজেক্টিভের কাজ করবে। এখন অ্যাডজেক্টিভ যে যে জায়গায় বসে ঠিক ওই প্রেজেন্ট participle টাও সেই সেই জায়গায় বসবে। আর কোনটা অ্যাডজেক্টিভ কোনটা সরি কোনটা gerund কোনটা ইয়ে এই participle, এটা কেমনে বের করবা? এটা বের করার উপায় হলো, তুমি দেখো এটার আগে তুমি ভেরি যোগ করো, ভেরি সুইমিং কোনো দিনও শোনা নেই, কিন্তু ভেরি চার্মিং এটা শুনছে, শোনা যায়, ভেরি চার্মিং। তারপরে দেখো ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং, দেখো ভেরি ইন্টারেস্টিং এটা আছে, প্লেয়িং, প্লেয়িং, কিন্তু ভেরি প্লেয়িং কোনোদিন শোনা নেই। তাহলে একটা জিনিস শিখলাম যে প্রেজেন্ট participle টা অ্যাডজেক্টিভের কাজ করে, অ্যাডজেক্টিভ যে যে জায়গায় বসে প্রেজেন্ট participle টাও সেই সেই সে জায়গায় বসতে পারে। নাউন নাউনে কাজ করে, নাউনে নাউন যে যে জায়গায় বসে ওই জিরানটাও সে সে জায়গায় বসে। আর gerund যদি বাদ দাও তাহলে সেই ক্ষেত্রে বাক্যের অর্থটা একবারে টোটালি নষ্ট হয়ে যাবে। gerund সাবজেক্টও হতে পারে, অবজেক্টও হতে পারে, প্রিপোজিশনের অবজেক্ট হতে পারে, এরকম হয়। তারপরে অ্যাডজেক্টিভ প্রেজেন্ট participle টা এটা আর্টিকেলের পরে বসে অথবা বি ভার্বের পরে বসে। আর অ্যাডজেক্টিভ যে যে জায়গায় বসে প্রেজেন্ট participle টাও সে সে জায়গায় বসে এবং একই কাজ করে, সেম কাজ করে। তাহলে আমি দেখো আবার বলতেছি, infinitive মানে হলো to plus verb, to plus verb, যে ভার্বের আগে টু থাকবে সেটা অবশ্যই infinitive হয়, সেটা infinitive হতে পারে, infinitive ফ্রেজও হতে পারে। টু প্লাস ভার্বের পরে যদি আরেকটা শব্দ থাকে তখন infinitive ফ্রেজ হয়ে যাবে। gerund, জিরান্ডটা হলো নাউন যে যে জায়গায় বসে জিরানটা সে সে জায়গায় বসবে এবং ভার্বের সাথে আইএনজি যোগ হয়ে নাউনের মতো কাজ করবে। আর প্রেজেন্ট participle যেটা বলা হয় অ্যাডজেক্টিভের কাজ করবে এবং ওটা নাউনের আগে বসে অথবা বি ভার্বের পরে বসে, এরকম হতে পারে। দেখো এই এক্ষেত্রে বি ভার্বের পরে বসে। আর একটা জিনিস তোমাদেরকে বলি, বি ভার্বের পরে যদি একটা শব্দ থাকে সেটা অলওয়েজ নাউন অ্যাডজেক্টিভ হয়, অলওয়েজ কি হয়, অ্যাডজেক্টিভ হয়। আচ্ছা দেখো এই যে এক্ষেত্রে টু ওয়ার্ক is good, দেখো এটা বি ভার্বের পরে একটা শব্দ, ওটা অ্যাডজেক্টিভ, ওটা অ্যাডজেক্টিভ, ওটার মধ্যে এটাও অ্যাডজেক্টিভ। ভেরি গুড আছে, দেখো এখানে ভেরি চার্মিং আছে, ভেরি ইন্টারেস্টিং আছে, এরকম করা যায়। তাহলে আমরা কি শিখলাম? Infinitive to plus verb, gerund মানে ভার্বের সাথে আইএনজি নাউনের কাজ করবে, নাউন যে যে জায়গায় বসে জিরান্ডও সে সে জায়গায় বসে। প্রেজেন্ট participle মানে ভার্বের সাথে আইএনজি যোগ হবে এবং সেটা অ্যাডজেক্টিভের কাজ করবে, অ্যাডজেক্টিভ যে যে জায়গায় বসে ওই প্রেজেন্ট participle সে সে জায়গায় বসে। আশা করছি তোমরা বুঝতে পারছো। পরে কোনো ক্লাসে gerund আর participle এর যে পার্থক্য, যে দ্বন্দ্বটা, সেটা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।